বাংলাদেশের অবস্থা কি, বাংলাদেশ আসলে কোন দিকে চাইতেছে বলুন তো?
বাংলাদেশে আসলে এই মুহূর্তে রাজনৈতিক একটি শূন্যতার জায়গা সৃষ্টি হয়েছে। যেহেতু বাংলাদেশের রাজনৈতিক বিগত সময়ে রাজনীতির যে পরিসরটা ছিল পুরোটুকুই আওয়ামী লীগ এবং তাদের যে অঙ্গ সংগঠন তারা এখানে এককভাবে দাপিয়ে বেরিয়েছে। সেই জায়গায় যখন আজকে আওয়ামী লীগ চলে গিয়েছে, তাদের পতন হয়েছে, তারপর কিন্তু একটা রাজনৈতিক যে মাঠ, সেই মাঠে কিন্তু আসলে একটি বলবো যে খুব বেশি প্রতিযোগিতামূলক একটা মনোভাব সৃষ্টি হয়েছে। এবং তার চাইতে বড় ব্যাপার হলো বাংলাদেশে এই মুহূর্তে পুলিশ প্রশাসন খুব বেশি কার্যকর হিসেবে আমাদের এখনও ভিজিবল হচ্ছে না। যেমন অপারেশন ডেভিল হান্ট বা অন্য কোনো অপারেশন যাই হোক না কেন, এটি কিন্তু শুরু হচ্ছে অনেক দেরিতে। এটি শুরু হওয়ার কথা ছিল আরও আগে, হয়তো সরকার পারেনি, কারণ প্রশাসন বা পুলিশ খুব বেশি কার্যকর ছিল না।
আচ্ছা
তো সার্বিকভাবে আমি মনে করি যে বাংলাদেশে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটছে, এটি যেমন সত্য, কিন্তু আমার মনে হয় যে এখানে সরকার বা প্রশাসনের তরফ থেকে চেষ্টাও আছে।
আচ্ছা, এম আব্দুল্লাহ, আপনার কাছে একই প্রশ্ন আসলে করবো, আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ আসলে এই মুহূর্তে যে নানা ধরনের উদ্বেগ উৎকণ্ঠা কিন্তু আছে সাধারণ মানুষের মধ্যে, আসলে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে?
ধন্যবাদ এটিএন নিউজের এই শো যারা দেখছেন এবং দেখবেন ভার্চুয়াল জগতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রশ্নটা যেটা করেছেন তার সঙ্গে একটা উত্তর দিতে গেলে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে বাংলাদেশ কোথায় ছিল, কোথায় যাচ্ছে, এই প্রশ্নের সাথে কিন্তু কোথায় ছিল সেটাও কিন্তু যুক্ত। এখন থেকে ছয় মাস আগে বাংলাদেশ কোথায় ছিল? বাংলাদেশ ছিল একটা অন্ধকার যুগে, জাহেলিয়াত যুগ বলা যায়। পনেরো বছরের দুঃশাসন, অপশাসন, নিপীড়নের শাসন, এসবের মধ্য দিয়ে একটা অন্ধকার যুগে বাংলাদেশ ছিল। সেটা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা এখানে আছেন, তাদের নেতৃত্বে এবং রাজনৈতিক যেগুলো ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তিগুলোর নেতৃত্বেই মূলত এই বাংলাদেশকে আলোর পথে কিন্তু নিয়ে যাওয়ার জন্য এত অকাতরে জীবন দিয়েছে ছাত্র জনতা। তো আমি বিশ্বাস করি যে পনেরো বা পাঁচই আগস্টের পরে, গত বছর পাঁচই আগস্টের পরে বাংলাদেশ আলোর পথে যাচ্ছে, অন্ধকার থেকে আলোর পথে যাচ্ছে। এই আলোর পথে যাওয়ার পথেই আলোর পথটা কিন্তু অত্যন্ত কণ্টকাকীর্ণ, এটা কিন্তু খুব মসৃণ না। কারণ পনেরো বছর বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে। কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান নাই, কোনো বাহিনী নাই, কোনো বিচার ব্যবস্থাটাকে ধ্বংস করে দেয়া হয়েছে, নির্বাচন ব্যবস্থাকে তছনছ করে দেয়া হয়েছে। এভাবে যতগুলো প্রতিষ্ঠান আছে একেবারে এক ব্যক্তির ইচ্ছার মানে চাওয়া পাওয়ার উপর নির্ভর করে পুরো একটি রাষ্ট্র চলেছে। তো সেই জায়গা থেকে গত পাঁচই আগস্টের পরে বাংলাদেশটা যখন নতুন রূপে, নতুনভাবে, নতুন বাংলাদেশ হিসেবে যাত্রা শুরু করেছে, তো এখানে তো একটা শূন্যতার জায়গা আছে যে একটা রাজনৈতিক সরকার যেভাবে তাদের যে গ্রাসরুট লেভেল পর্যন্ত যে একটা তাদের নেটওয়ার্ক থাকে, কমান্ড থাকে, সেই জায়গায় একটা ঘাটতি আছে। সেই ঘাটতি নিয়েই কিন্তু ডক্টর ইউনূস নোবেল বিজয়ী, যিনি বিশ্বনন্দিত ব্যক্তিত্ব, তার নেতৃত্বে যে সরকারটি চলছে, ছয় মাস পূর্ণ হয়েছে মাত্র একদিন আগেই। তো এই যাত্রা আমি মনে করি বাংলাদেশ সেই অন্ধকার থেকে আলোর পথে যাত্রা করেছে, কিন্তু সেই যাত্রাপথটি অত্যন্ত পিচ্ছিল। পিচ্ছিল হওয়ার কারণে মাঝে মধ্যে হোঁচট খাচ্ছে, মাঝে মধ্যে কণ্টকাকীর্ণ হওয়ার কারণে মাঝে মধ্যে একটু ধাক্কা খাচ্ছে, কিন্তু নিশ্চিতভাবে আমি বলতে পারি এটা অন্ধকার থেকে আলোর পথেই যাত্রা শুরু করেছে। সেই যাত্রা যেহেতু কণ্টকাকীর্ণ, যে কারণে এই যাত্রায় আমরা সত্যিকারের আলোর জায়গাটাতে আলো পর্যন্ত পৌঁছতে আমাদেরকে একটু সময় লাগবে, এটাই খুব স্বাভাবিক। যে কথাটি আপনি বলেছেন যে আপনার প্রারম্ভিক কথায় যে আমরা নানান ধরনের ঘটনা প্রবাহ গত কয়েকদিন দেখেছি, এটা ঠিক। গত ছয় মাসে অনেকগুলো একটা পুরো বাংলাদেশটাকে একটি দাবির দেশে পরিণত করা হয়েছে, ঢাকা শহরটা একটা দাবির শহরে পরিণত করা হয়েছে। আজকেও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় যে আন্দোলন, শাহবাগের মতো মোড়কে সেখানে বন্ধ করে দিয়ে, কিন্তু মানে দুঃখের বিষয় যে আপনিও একজন গণমাধ্যম কর্মী, এখানে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা আছেন, আমরা কিন্তু এই এই যে দাবিগুলো নিয়ে নামছে এদেরকে কিন্তু গত পনেরো বছরে এভাবে এই দাবিগুলো আমরা সামনে আমাদের যতটা মনে পড়ে আমাদের খুব স্মরণ করতে পারছি না, আমি জানি না আমার স্মৃতির কোনো দুর্বলতা আছে কিনা, কিন্তু স্মরণ করতে পারছি না এইভাবে এ পর্যন্ত কিন্তু দেড়শোর বেশি মুভমেন্ট গত ছয় মাসে হয়েছে।
হুম হুম
তো এই যে এই যে সুযোগ সন্ধানী গ্রুপ, আমরা হ্যাঁ গত পনেরো বছরে মানুষ মুখ খুলতে পারে নাই, বলার স্বাধীনতা ছিল না, চাওয়ার স্বাধীনতা ছিল না, লেখার স্বাধীনতা ছিল না। আমরা যে এই যে আজকে আপনি যে বিষয়বস্তুটা নির্ধারণ করেছেন, এরকম বিষয়বস্তুও কিন্তু পাঁচই আগস্টের আগে নির্ধারণ করতে আপনাকে দশবার ভাবতে হয়েছে যে দেশ কোথায় যাচ্ছে, কারণ দেশটা সবসময় বলা হয়েছে যে উন্নয়নের হাইওয়েতে দেশ আছে। তো সুতরাং আপনি এই প্রশ্ন করারও কিন্তু পাঁচই আগস্টের আগে কোনো সুযোগ ছিল না। এখন অন্তত এই বিষয়টা স্বাধীনভাবে নির্ধারণ করতে পারছেন, এটাই আমি মনে করি একটা আলোর পথে যাত্রার একটি অংশ। তো সেই জায়গাটাতে অন্যান্য ইস্যুগুলো নিশ্চয়ই আছে। আপনি যদি অপারেশন, যে অপারেশন চলছে সেটা নিয়েও কথা যদি সেটাতে আমরা সে আলোচনায় আসবো।
জি জি এই এই কথা করবো। আমি মাহিন সরকার আপনাকে দিয়ে অপারেশন করে ডেভিল হান্ট নিয়ে একটু কথা বলি। আপনি বলছিলেন যে আপনাদের প্রত্যাশা ছিল যে এমন একটি অপারেশন অনেক আগেই শুরু যেন হতো। আমার প্রশ্ন হচ্ছে এখন পর্যন্ত সারা দেশে তেরোশো আট জন গ্রেপ্তার হয়েছে এই ডেভিল অপারেশনে, ডেভিল হান্টে।
আপনাদের প্রত্যাশা কি আসলে, আপনারা কি চান যে এই ডেভিল হান্টের মাধ্যমে কারা আসলে গ্রেপ্তার হবে? শুধু কি আওয়ামী লীগের নেতাকর্মী তারাই গ্রেপ্তার হবেন, বা আপনাদের প্রত্যাশা এটা কি?
না, এখানে আওয়ামী লীগের নেতাকর্মী যারা এই গণহত্যা এবং আমাদের এই যৌক্তিক দাবি দাওয়াকে একেবারে স্তিমিত করে দেওয়ার জন্য যত রকমের প্রয়াস যারা করেছে তারা গ্রেপ্তারের আওতায় আসবে এবং একই সাথে বিভিন্ন রাজনৈতিক বা অরাজনৈতিক পক্ষের যারা বিভিন্ন চাঁদাবাজি, টেন্ডারবাজি, বিভিন্ন জায়গায় নানাভাবে মানুষের দুর্ভোগ সৃষ্টি করছেন, তাদের প্রতিও ব্যবস্থা নেওয়া হবে, এটাই আমাদের প্রত্যাশা। এবং আমি মনে করি যে ঠিক প্রশাসনিক এই যে কঠোরতা, এই কঠোরতা আসলে এই স্টেপটি নেওয়া হয়েছে অনেক দেরিতে, সে কারণে হয়তো পুলিশ প্রশাসন যে গ্রেপ্তার করছে সেখানে পুলিশ বিগত সময়ে আমরা দেখেছি যে তারা কিভাবে আইন প্রয়োগকারী সংস্থা হয়েও তারা কিন্তু আইন সঠিকভাবে প্রয়োগ করতো না। সেক্ষেত্রে স্বরাষ্ট্র উপদেষ্টার আমি দৃষ্টি আকর্ষণ করব এই কারণে যে যদি এখানে গ্রেফতারের নামে সাধারণ মানুষ এখানে ভুক্তভোগী হয় তাহলে কিন্তু এই অপারেশন ডেভিল হান্ট কিন্তু আসলে খুব বেশি সফলতার মুখ দেখবে না। তো সেই জায়গা থেকে যারা আইন প্রয়োগকারী সংস্থা আছে এবং বিশেষত স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা, ওনার নিজের তদারকি করতে হবে নিয়মিত যে এখানে কোনোভাবে সাধারণ মানুষ এফেক্টেড হচ্ছে কিনা। এবং এখন পর্যন্ত আমরা যতটুকু জানি যে এখন পর্যন্ত এই গ্রেফতার অভিযান এটি সঠিক পথেই আছে, কিন্তু আমরা শুধু গ্রেফতারের মাধ্যমে এটি সমাপ্ত করতে চাই না। আমরা মনে করি সরকারের উচিত এই যারা গণহত্যাকারী এবং একই সাথে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে যারা পূর্বের ন্যায় ফ্যাসিস্ট রূপ দেখাচ্ছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং সঠিক বিচারিক প্রক্রিয়ায় তাদের সাজা নিশ্চিত করতে হবে। তাহলে আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি সেটি আলোর মুখ দেখবে বলে আমরা মনে করি।
না, গতকাল গাজীপুরে যে সমাবেশটা আপনাদের হয়েছিল সেখান থেকে বলা হচ্ছিল যে একদিন সময় নিয়ে দেখা হবে যে ডেভিল হান্ট অপারেশনটি কতটা সফল হচ্ছে বা কতটা প্রত্যাশা মিটেছে, তারপরে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আবার নতুন করে হয়তো কর্মসূচি দিবে। এখন পর্যন্ত কি যা হচ্ছে আপনি সন্তুষ্ট?
আমরা এখন পর্যন্ত সেরকম বড় ধরনের কোনো অভিযোগ আমাদের কাছে আসেনি যে কোথাও গণগ্রেফতার চলেছে বা নির্দোষ ব্যক্তিদেরকে আটক করা হয়েছে বা হচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে এই কার্যক্রম, যেহেতু বাংলাদেশ সেনাবাহিনী এই মুহূর্তে ম্যাজিস্ট্রেসি পাওয়ার হোল্ড করে, সেই জায়গা থেকে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ বাহিনী প্রত্যেকের যৌথ একটি সমন্বয়ে তারা অভিযান যদি পরিচালনা করে তবে অবশ্যই যারা প্রকৃত অপরাধী তাদেরকে গ্রেপ্তার করা সম্ভব বলে মনে করি এবং আমরা আমাদের জায়গা থেকে এখন পর্যন্ত সন্তুষ্ট।
আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে যতক্ষণ না পর্যন্ত সব ডেভিল গ্রেপ্তার হবে ততক্ষণ পর্যন্ত এই অপারেশন চলবে। আপনার কাছে মনে হবে, আপনারা কি চান কতদিন পর্যন্ত এই অপারেশন চলবে?
এটি তো আসলে আমাদের পক্ষে নির্দিষ্ট করে দেওয়া মুশকিল। এখানে তো আমরা সংখ্যাও নির্ধারণ করে দিতে পারি না, দিনও নির্ধারণ করে দিতে পারি না। এটি নির্ধারণ করার বিষয় মূলত রাষ্ট্রের। আমরা দাবি করেছি যে বাংলাদেশে আস্তে আস্তে কিছু পক্ষ আছে যারা আসলে ফ্যাসিবাদের দোসর, তারা তারা অবশ্যই বাংলাদেশকে নৈরাজ্যকর পরিস্থিতির দিকে নিয়ে যেতে চায়। সেই জায়গা থেকে তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় আনতে হবে, সেই জায়গা থেকে আমরা দাবি করেছি। আপনারা দেখেছেন যে দুই দিন আগে হাতিয়াতে, নোয়াখালীর হাতিয়া এবং ঢাকার সাভারে কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং গাজীপুরে সরাসরি হামলার ঘটনা ঘটেছে। তো এইরকম ঘটনা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। কেন? কারণ রাষ্ট্রীয় যে আইন প্রয়োগকারী সংস্থা তারা কিন্তু খুব বেশি অ্যাক্টিভিটি দেখায়নি। এর পাশাপাশি বলতে চাই, সেনাবাহিনী তার তাদের কাছ থেকে আমরা যেটি আশা করেছি সেরকম রেসপন্স কিন্তু পাওয়া যায়নি। তো এই জায়গা থেকে কিন্তু ফ্যাসিবাদের যারা দোসর তারা কিন্তু সাহস পেতে পারে এবং এলাকায় এলাকায় কিন্তু উল্লেখযোগ্য হারে মামলা হওয়ার কথা থাকলেও বিভিন্ন কারণে, রাজনৈতিক বা অরাজনৈতিক কারণে, বিভিন্ন পক্ষ বিপক্ষের যে ইন্টারেস্ট, সে কারণে হয়তো মামলাও হয়নি, বা মামলা যদি হয়েও থাকে সেখানে কিন্তু একটি গণমামলা বা সেখানে মামলা ব্যবসা চলেছে। তো সব কিছু মিলিয়ে এই বিষয়গুলো কিন্তু তদারকি রাষ্ট্রকেই করতে হবে এবং আমরা অবশ্যই যেহেতু এটি শুরু হয়েছে এটিকে অ্যাপ্রিসিয়েট করি এবং আমরা আশাবাদী এখানে প্রকৃত যারা অপরাধী তারা অবশ্যই গ্রেপ্তারের আওতায় আসবে।
জি, বাংলাদেশে যদি আমি বলি, বাংলাদেশে অনেকগুলো কিন্তু এই ধরনের অপারেশন হয়েছে, র্যাব দিয়ে অপারেশন করা হয়েছে, পুলিশ দিয়ে অপারেশন করা হয়েছে। এখন পর্যন্ত বাংলাদেশে এ ধরনের যতগুলো অপারেশন হয়েছে, শেষ পর্যন্ত কি দেখা যাচ্ছে পলিটিক্যাল গভর্নমেন্ট আন্ডারে যেগুলো হয়েছে, যে একটা দিন শেষে সফলতার চেয়ে সমালোচনা গিয়ে বেশি হয়ে গেছে বাংলাদেশে। এই যে অপারেশন ডেভিল হান্ট শুরু হলো, আপনার কাছে কি মনে হয় যে আসলে যদি দীর্ঘ দিন ধরে চলে তাহলে এই সমালোচনাটা একটা ভয় থেকে যাবে?